শালা আর কি করব ভাইবে পাইনে। দেই দাদুর কাছে যাই, কোনোটা তো একটা ব্যবস্থা করবেন। ও দাদু নাহি?
হ্যাঁ, কি হয়েছে নাতি রে?
আর দাদু, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে তোর?
ওই দাদু, আমি মনে হয় এতই গাধা।
হ্যাঁ।
ওই ফেসবুক পেজে সফলতা পাইতে হলে আমার কি কি করা লাগবে? আমি তো খালি ভিডিও ওই যে করতেছি আর ছাড়তেছি, করতেছি আর ছাড়তেছি।
ও আচ্ছা নাতি, নাতি এই কথা।
হ্যাঁ।
ঠিক আছে, তোর কথাটা আমি সুন্দর করে গুছিয়ে তোকে বোঝাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা বুঝান দেহি।
এই ফেসবুক প্ল্যাটফর্মে তুমি যদি নাতি সফলতা পাইতে চাও, তাহলে শুধু তুমি ভিডিও আপলোড করে ঘুমায় থাকবা তাহলে কিন্তু হবে না। ঠিক আছে?
তো কি করা লাগবো?
তোমাকে এই ফেসবুক প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে শুধু ঘুমিয়ে থাকো তাহলে তোমার পেজ বা প্রোফাইলটি ফেসবুক কর্তৃপক্ষ গ্রো করাবে না। কারণ হচ্ছে তুমি একটি ভিডিও যখন আপলোড করবা, সেই ভিডিওর সাথে সাথে তোমাকে অবশ্যই ফেসবুকের যে গাইডলাইন রয়েছে এই গাইডলাইনগুলো তোমাকে অবশ্যই মানতে হবে। তোমাকে খেয়াল করতে হবে তুমি ভিডিও যখন ছাড়বা, ঠিক আছে, মিনিমাম 20 মিনিট থেকে আধা ঘন্টা তোমাকে ফেসবুক প্ল্যাটফর্মে মানে ফেসবুক পেজে বা প্রোফাইলে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। আবার বলবা অ্যাক্টিভটা কি? তুমি হ্যাঁ, অ্যাক্টিভটা কি?
আমি তো বুঝি নে ওই অ্যাক্টিভটা কি।
আচ্ছা, এই অ্যাক্টিভটা হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে তুমি যখন ভিডিও আপলোড করার পর তোমাকে 20 থেকে 30 মিনিট অন্ততপক্ষে অন্যের ভিডিও দেখতে হবে, পাশাপাশি ভিডিও দেখে, ঠিক আছে, সুন্দর সুন্দর ওই ভিডিওগুলোতে গঠনমূলক কমেন্ট করতে হবে। যখন তুমি গঠনমূলক কমেন্ট করবা তখন তোমার এই কমেন্টগুলো, বুঝছো নাতি, খালি বুঝছো, খালি মাথা নাড়াইও না, তখন এই কমেন্টগুলো তোমার কমেন্টের লিঙ্ক ধরে তোমার অন্যের ভিডিওর ভিতরে কিন্তু তোমার এই কমেন্টটা চলে গেল, তখন তার সাথে কি হলো, একটা এঙ্গেজমেন্টের তৈরি হলো, ঠিক আছে?
হ্যাঁ, আবার কয় যে এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট।
এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্টটা তোমাকে তৈরি করে যখন তুমি এরকম করতে থাকবা তখন তোমার ভিডিওগুলো ওর সামনে যাবে। আবার এই ভিডিওগুলো, ঠিক আছে, তুমি যে ছাড়লা, আবার তোমার ভিডিওগুলো আমার সামনে আসবে, ঠিক আছে? এইভাবে ফেসবুক প্ল্যাটফর্মে গাইডলাইন মেনে নিজের ভিডিও ছাড়তে হবে, পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে এবং অন্যকে ভালোবাসা দিতে হবে, তাহলেই তুমি ভালোবাসা পাবা। তুমি যদি ভাবো যে ভিডিও আপলোড করে এমনি করে ঘুমায় থাকলাম, তাহলে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা পাবা না নাতি, বুঝছো? খালি ভিডিও আপলোড করবা আর ঘুমাইবে, ফেসবুক কর্তৃপক্ষ এত বোকা না যে তোমাকে এমনিতেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে, এমনিতেই স্টার সেট দিয়ে দিবে, এমনিতেই তোমার ওই ডলার দিবে।
হ্যাঁ
তোমাকে ডলার অর্জন করতে হলে মানে টাকা যদি কামাই করতে চাও তাহলে তোমাকে ফেসবুকের গাইডলাইন মেনে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে ফেসবুক কর্তৃপক্ষ তোমার দিকে যে নজরে পড়বে, ঠিক আছে, এই ধরনের একটি প্রতিযোগিতামূলক তোমাকে ভিডিও আপলোড করতে হবে, মানুষের সাথে ভালোবাসা দিতে হবে, গাইডলাইন মেনে মানুষের সাথে যদি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করো, তাহলে কিন্তু এই নাতি ছাড়াটা আসলে অন্যরকম, ঠিক আছে?
হ্যাঁ,
এসব গাইডলাইন, যাই হোক, এসব গাইডলাইন মেনে তোমাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তুমি যদি সুন্দর সুন্দর কন্টেন্ট শুধু তৈরি করো আর ঘুমাও, তাহলে হবে না। তোমাকে পাশাপাশি অন্যকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা নিতে হবে। এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা পেতে গেলে অবশ্যই তোমাদেরকে গাইডলাইন মানতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে, মানুষের সাথে সম্পর্ক রেখে যদি তুমি পথ চলো তাহলে সফলতা পাবা।
দাদু, তুমি কি কলেজের প্রফেসর ছিলে, এত সুন্দর করে বুঝা দিলে?
না রে নাতি, এটা তো আমি করতে করতে শিখছি, ঠিক আছে?
তাই?
হ্যাঁ, আমিও তোমার মতো এক সময় ওই তুমি আগে কি বললা গাদা গাদা, এরকম গাদাই ছিলাম। এখন আস্তে আস্তে ওই একটা কথায় আছে না প্রবাদে, হ্যাঁ, চলতে চলতে মানে গাইতে গাইতে গায়ক, নাচতে নাচতে নায়ক, ঠিক এরকমই আমিও হয়েছি, বুঝছো নাতি?
এ দাদা তাহলে বুঝে ফেরে।